আজকে বলে হুনলাম বাগনা আইব। এই আওয়া মানে তো বিপদ। তারে তো আমার ডর লাগে। তো যাই, আগাইয়া লই আই।
বাড়ি থাকি ফোন কইরা আইলাম, মামায় কইলা আগুয়াইয়া নিবা। মামার দিকে খোঁজ খবর নাই, একটু আগুয়াইয়া দেখি যাই দন।
শালার কদিন পর পরও আইও বাড়ি। বাগনা লাগে কুনতা কইতামও পারি না। আইয়া তো সুখে থাকতো না, হে আমার পুরা জ্বালাইয়া খাইব। হে আওয়া মানেও আমার বিপদ। ও আইছে মনো দেখা যায় রে।
কিরে, রাস্তাঘাট তো ঠিক করে না। সালাম আলাইকুম।
দেখো রে, বালা মানুষ আমার সালাম দিল।
কিতা বাবা মামা?
তে কতদিন থাকবে বাগনা?
বেশি দিন নাই মামা, ও 2-3 বছর।
2-3 বছর না, তুমি আজকু যাইবা।
কিতা বাবা মামা?
না, কুনতা না। আইও বাড়িত আইও, যাই কি দেন। তোমারে বাগনা যে চালাখানো বাড়িত ফাটাইতাম অইব। তে মামা থাকতে কোনো সমস্যা নাই, থাকিস, বুঝছত নি? আর আমার বাড়ি গুতা খালি, বাড়িটা দেখে উঠে রাখবে নি, আমার সমস্যা, বুঝছত নি? কদিন বাদে বাদে পুলিশ আইও ধইরা নিতো গি। ও গতকালকুর আগর কালকু বেটা, ও ডাকাইত আইয়া বেটা আমার বিলাই ধইরা নিছে। বুঝছত নি?
কিতা কও মামা, ইতা বিলাই ধইরা নিছে কিন্তু ডাকাইতে?
ওই বেটা, আমার বাড়িত ওলান বেটা সমস্যা, বুঝছত নি?
সমস্যা নাই মামা, মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে আটো।
ওই বেটা। তুই যে বাবা।
বাবা, উঠো, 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 উঠো। কিতা মামা, বেশি ব্যথা উতা পাইছো নি?
না বে, বেশি ব্যথা পাইছি না, ও খালি মাজার আড্ডি লড়ি গেছে। ছাগলের সালাম শুরু হইছে।
কিতা মামা, মামা, আইও তে।
না বেটা, কুনতা ভাবি না।
তা মামা, আইছি দেখি বাড়ি।
ওই বেটা, আইছি।
বাড়ি ঘর খালি কিতা?
বাড়ি ঘর খালি রে, কেউ নাই, কইলাম না নি, আমার যে বেজাল খালি যায় ঝামেলা, ওটাও আর কি, ইটা সমাধান হইল না, বুঝছো নি?
তো মামা, বাড়ি ঘরটা ঘুরে দেখাও।
আয়, তোর লই এত বাড়াই মখন।
মামা, আটো পুরান বাড়ি যাইতাম।
পুরান বাড়ি যে যাইতাম, তুই যে বাপ, তোরে নিলে তো শেষ মান সম্মান।
কিতা মামা?
না, কুনতা নাই, চাই, পুরান বাড়ি কি একটা ঘুরান দিয়ে। দেখি, কি বাড়ি যাইয়া কুনতা আতত দিস না আবার।
তোমার দেখতে আমার মনে হয় নি।
ইটা কইরাম না, একটু বুঝাইরাম, বুঝছত না?
আচ্ছা।
কই গো ফুফু, বাড়িত নি গো? ও ফুফু। হেই, হেই, হালা, হালা। এটা নষ্ট করলে জানাস নি, এটা চিনস নি গাড়ি?
চিনি মামা, এটা।
চিনি কইলে হইব, এটা নষ্ট করলে টেকা দেওয়া লাগবো বইরা। গাড়ি তুই চিনস নি গাড়ি?
এই গাড়ি ফাদের লাড্ডু গাড়ি।
ফাদের লাড্ডু না বে, BMW। আয়।
BMW।
ওই, আচ্ছা। তোরে তেল লাগবে আনতাম তাই না। দাঁড়া, আমি দাঁড়া।
মামা তো নাই, মামা ঘরের ভিতরে চলে গেছে। ফাদের লাড্ডু গাড়ি, সুন্দর গাড়ি, না দেখে আমি ছাড়মু।
হালার হালা, তোরে কইলাম না তুই কেন উঠিস না? যে দাম জানোস নি, তোরে নু কইলাম ইটা তুই ধরিস না বেটা, তুই বেটা পাক না বেটা। এটা ফাদের লাড্ডু গাড়ি, এটা দাম, ও সরি, BMW গাড়ি বেটা। দাম আছে, ধরিস না, আ। তুই নু কইলাম, তোরে আর এখানে থইয়া যাওয়া যেত না, আয় ভিতরে লো। তে তুই অনো দাঁড়া, আমি একটু মাইতাই, এখান থেকে লড়িস না, মানুষের বাড়ি ঘর, এটা ধরলে সমস্যা হইব, দাঁড়া।
দেখি জানি দেখি তিয়া। তার থেকে আমার গুরুন্দা দিয়া। কত সুন্দর বাড়ি ঘরটা, কত সুন্দর ছাদ।
বাগনাতে আয়। আতিদ রে।
এরে মামা, আমি অন্দি।
তুই অনো নি বেটা? আয়, আয়, নাম রুশে।
মাম্মা।
কিতা?
কিছু না, কিছু না, প্রস্রাব করি।
প্রস্রাব করবে? যা, জলদি আয়। তারে পাঠাইলাম মুততো, হে অখনো আয় না। না কিতা কোনো জায়গা দিয়া খেলাত লাগি গেল। সে যে তুকাইয়া দেখিয়া আইছাই।
কি নাই, ভালা অইছে বাগাইছি, কিছু ঘুরতে পারবো।
এ বেটা, কিতা বে? সাইকেল কোন থেকে আনছো?
ওখান থেকে লই আইছি।
ওখান থেকে কার সাইকেল চিনস নি?
না।
ও দেখ, আইরো সাইকেল মারবো। সাইকেলটা থো বেটা। ও দেখ, আইরো। হ্যাঁ। হ্যাঁ। তোরে বেটা বাগনা কইছিলাম, তুই ইটা ধরিস না। তুই আমারে যতবার আইছত, পুরা মারি লাইছত।
আমি কিতা জানি নি তে দূরে আমার, হ্যাঁ। আমি তো কই চলাই
তুই বেটা আর মাতিস না। আয় বাড়িত। ই বাড়িত যাইতাম তো ঠিক আছে, দেখিস কোনটা ধরিস না, যা অইছে অইছে বালা। আর সামনে দি যেন কোনো বিপদ হয় না। দেখিস আবার ও লন্ডনি বাড়িত কোনটা করিস না, কোনটা ধরি ধরিস না, অনো দাঁড়াইস, আমি আইরাম, যাইমু আর আইমু।
যাও, চিন্তা করো না।
তোরে অখন কইয়া গেলাম বে, তুই ইতা ধরিস উরিস না, বইছিস না, নাম বেটা। তোরে কইলেও হুনস না। তুই অনো যেন দাঁড়া করে গিয়ে গেছি, অনো দাঁড়াইবে। কেন তুই লড়বে না, আমি যাইমু আর আইমু। দেখিস।
মামা, নু উবা করে তুই ইচ্ছে করে আমি উবাই থাকমু এতিয়া। কেন আমি বইমু? কত সুন্দর জাল, কতদিন ধরে মাছ ধরলাম না। কত বড় বড় মাছ, মামা যদি থাকতো আজকে মাছ ধরতে পারলাম নে।
বাগনা। এ বেটা বাগনা, কই গেলে বে? এ জ্বালাত পড়ছি। এ কই? তারে তো তুকাইয়াও পাওয়া যায় না, দেখা যায়। এ কই গেছে? তার জ্বালায়। এ বেটা বাগনা, তুই নিচে কিতা করস?
মাছ মারছি, দেখো কত বড় বড় মাছ।
এখান থেকে মাছ ধররে, না আমার লাগি বিপদ দায়ী কররে।
তোরে বেটা না করছি, তারপরে বেটা তুই কেন বেটা? তোর না করার পর তুই শুনছত না? আয়। তুই বেটা আসলে আজকে আমার মাইর খাওয়াই যাবে। ইয়াল্লা রে, বাবা রে, তোরে লইয়া জ্বালাত যে পড়ছি আমি। তোরে লইয়া যে বিপদ আমি পড়ছি আর কি।
কিতা কও মামা, মামা ভাগিনা যেখানে বিপদ নাই সেখানে।
ও।